বিজেপির ভারত ছাড়ো আন্দোলনের প্রতিবাদে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল মন্তেশ্বরে। বিজেপির ভারত ছাড়ো আন্দোলনের প্রতিবাদ জানিয়ে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল কুসুমগ্রামে। ভারত স্বাধীন করতে সেদিন পড়েছিলাম ফাঁসি, মায়ের ভাষা বলছি বলে আজকে বাংলাদেশি, এই উক্তিও নয়ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ দুপুরে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে কুসুমগ্রাম বাজার থেকে একটি সুবিশাল মিছিল শুরু হয়। গোটা কুসুমগ্রাম বাজার পরিক্রমায় মিছিলটি এসে কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে শেষ হয়। এই মিছিল থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষদের ওপর অত্যাচার এবং বিজেপির প্ররোচনায় বাংলাভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ তৈরি ষড়যন্ত্র হেনস্থার প্রতিবাদে এই মিছিলে অংশ নিয়ে গর্জে ওঠে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সভাপতি ও বিভিন্ন শাখা সংগঠনের সভাপতিরা সহ বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতি ও বিভিন্ন এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, সুন্দর বাংলা নিউজ।
কি প্রোগ্রাম করলেন আপনারা
আর একটা প্রোগ্রাম আমাদের এটার শেষে আমাদের আজকে এটা দলীয় কর্মসূচি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিজেপি ভারত ছাড়ো আমাদের একটা কুসুমগ্রাম বাস স্ট্যান্ড থেকে নেতাজি মূর্তিকে কভার করে ফের বাস স্ট্যান্ডে আমরা হাজির হয়েছি।
দলীয়ভাবে? দলীয়ভাবে
সেটা আমাদের দলের প্রোগ্রাম ছিল। সেখানে আমরা হাজার হাজার মানুষ পায়ে পা রেখে বিজেপি ভারত ছাড়ো এই স্লোগানকে সামনে রেখে আমাদের একটা পথসভা হয়েছে।
এই কর্মসূচির মাধ্যমে জনসাধারণকে কি জানাতে চাইছেন?
কর্মসূচির মাধ্যমে আমাদের উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ভাষী যারা বাংলায় কথাবার্তা বলছে, দিল্লি, রাজস্থান, হরিয়ানা, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিভিন্নভাবে আমাদের বাংলার যারা পরিযায়ী শ্রমিক যারা সেখানে কাজের মধ্যে তারা যখন গিয়েছে তাদের ওপরে বাংলায় কথা বলার শুধু অন্যায় হচ্ছে, বাংলার কথা বলছে, সেই বাংলার কথা বলে কাউকে বাংলাদেশি দাগিয়ে দিচ্ছেন, কাউকে বলছেন রোহিঙ্গা, বিভিন্নভাবে তাদের পুলিশ প্রশাসনের মধ্য দিয়ে তাদের কাউকে বাংলাদেশে পাচার করে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রতে তাদের ঘর আবার নথিপত্র দাখিল করে তাদের আবার ভারতে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখেছেন, তারা আধার কার্ড মানে না, তারা ভোটার কার্ড মানে না, তারা প্যান কার্ড মানছে না, অযাচিতভাবে মারধর করছে। আমাদের বাংলায় কথা বললেই তারা হয়ে যাচ্ছে বাংলাদেশি, বাংলায় কথা বললেই তাদের রোহিঙ্গা। এরই প্রতিবাদ আমরা ধিক্কার জানাচ্ছি। একটা ভারতবর্ষের একটা অসভ্য বর্বর যে সরকার চলছে, অযোগ্য অপদার্থ সরকার চলছে, যার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের ঘর আমরা ধিক্কার জানাচ্ছি, তাদের ঘর আমরা মানে প্রতিবাদ করছি। এটা কঠোর এবং কঠোরতম প্রতিবাদ করছি। বাংলা ভাষাকে আমরা, আমাদের আছে, থাকবে। বাংলা ভাষা চিরদিন ছিল, আজও থাকবে। বাংলা ভাষায় আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। সারা পৃথিবীর বুকে আমাদের বাংলা ভাষা ছড়িয়ে আছে। বাংলা ভাষাকে কোনোদিন শেষ করতে পারবে না। বাংলা ভাষার প্রতি কোনোদিন অত্যাচার অপচার আমরা মানছি না, মানব না।